কোয়েল পাখি ডিম না পারার কারণ এবং কোয়েল পাখি কী কী লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন কোয়েল পাখিটি ডিম পারবে এবং কোয়েল পাখি ডিম পারতে পারতে হঠাৎ বন্ধ হয়ে যাওয়ার কারণ। তো আজকে ভিডিওতে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিওতে সাথে সাথে সবার আগে আপনার নিকট চলে আসে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও মূল পর্ব। সাধারণত কোয়েল পাখির বয়স শূন্য থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত হওয়া পর্যন্ত কোয়েল পাখি সাধারণত ডিম পেড়ে থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখে থাকি আমাদের কোয়েল পাখিগুলো ডিম পাড়ে না। আমরা অনেক কষ্ট করে কোয়েল পাখি লালন পালন করি। আমরা অনেকেই নতুন অবস্থায় যখন কোয়েল পাখি পালন শুরু করি তখন আমরা অনেক পরিচর্যা করি, বাট কোয়েল পাখি সঠিক মানে এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকার কারণে আমরা এর জন্য সঠিক পরিচর্যা করতে পারি না। তো বন্ধুরা, আপনারা যদি কোয়েল পাখি পালন করে থাকেন তাহলে অবশ্যই কোয়েল পাখির এক থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত একটা খাবারের নির্দিষ্ট নিয়ম রয়েছে, আপনারা অবশ্যই ওই নিয়মটি পালন করবেন। ওই নিয়মটি সম্পর্কে আমার চ্যানেলে নতুন একটি ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে ঢুকলে আপনি ভিডিওটি পেয়ে যাবেন, অথবা আমি উপরে আই বাটনে আমাদের আপনাদের এই জন্য ওই ভিডিওটি দিয়ে দেবো, যাতে করে আপনারা ওই ভিডিওটি দেখতে পারেন। আপনারা বলবো এই ভিডিওটি দেখা শেষে আপনারা ওই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, কারণ কোয়েল পাখি ডিম পাড়ার জন্য সঠিক সময় ডিম আনার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু ওর খাবার দাবার। ও খাবার দাবার ব্যবস্থা, আপনি ওকে কী খাবার দিচ্ছেন, কী খাবার খাওয়াচ্ছেন, সেই বিষয়ের উপর ডিপেন্ড করবে আপনার কোয়েল পাখির ডিম আনার বিষয়টা। তবে আরেকটা জিনিস হচ্ছে কোয়েল পাখির ওজন। আপনার কোয়েল পাখির যদি সঠিক ওজন না হয় তাহলে কিন্তু আপনার কোয়েল পাখির ডিম পারবে না। আপনার কোয়েল পাখির ওজন মিনিমাম একশো বিশ গ্রাম থেকে একশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত হতে হবে। তখন তখন আপনারা তখন আপনাদের কোয়েল পাখিটি কন্টিনিউয়াসলি ডিম দিতে থাকবে আশা করা যায়। কেননা কোয়েল পাখির যদি সঠিক স্বাস্থ্যই না থাকে তাহলে সে ডিম পারতে পারবে না এবং তার শরীরে সেই পরিমাণ এনার্জি থাকবে না। সেই পরিমাণ এনার্জির জন্য তার অবশ্যই খাওয়া দাওয়া সম্পর্কে একটু বেশি সচেতন থাকতে হবে। তারপর আছে কোয়েল পাখি ডিম পাড়ার লক্ষণগুলো। যখন কোয়েল পাখি ডিম পারবে তখন আপনারা আপনারা এ বিষয়ে আমি বিস্তারিত না বললেও কিন্তু আপনারা এই বিষয়টা অবশ্যই বুঝে যাবেন। যারা রেগুলার কোয়েল পাখি পালন করেন তাদেরকে আশা করি এই বিষয়টা খুব ভালোভাবে বোঝানোর প্রয়োজন মনে করি না। তারপর আসি কোয়েল পাখি ডিম পাড়তে পারতে হঠাৎ বন্ধ হয়ে যাওয়ার কারণ কি। কোয়েল পাখি আপনারা অনেকে কোয়েল পাখি লালন পালন করেন এবং দেখেন যে কোয়েল পাখি ডিম পাড়তে পারতেছে দশ থেকে পনেরো দিন পারছে বা সর্বোচ্চ এক মাস ডিম পেরেছে একটা না, তারপরে কোয়েল পাখি গ্যাপ দেয় এবং অনেক দিন ধরে ডিম পারে না। এই সমস্যাটার কারণ কি? এই সমস্যাটার কয়েকটি কারণ থাকতে পারে। এক হচ্ছে কোয়েল পাখির অসুস্থতা, দুই নম্বর হচ্ছে আপনি কোয়েল পাখি কোন জায়গায় পালন করেন সেই জায়গাকে ডিপেন্ড করে। যদি আমাদের মতো এরকম নিচে ফ্লোরে পালন করে থাকেন তাহলে অবশ্যই কোয়েল পাখি পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা আপনাদের খেয়াল রাখতে হবে। কোয়েল পাখির ফার্মে ঘ্যাস জমেছে কিনা, এগুলো গ্যাসের কারণে এগুলো সমস্যা হচ্ছে কিনা, খাবার দাবারের প্রবলেম হচ্ছে কিনা, আপনার ওই বিষয়গুলো সব থেকে বেশি সচেতন থাকা উচিত। এবং দুই নম্বর, যদি আপনারা খাঁচাতে পালন করেন যে এগুলো এগুলো ময়লাটা আপনার ঠিকমতো পরিষ্কার করছেন কিনা। তো ময়লার কারণে কিন্তু কোয়েল পাখি সবথেকে বেশি অসুস্থ হয়ে থাকে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনারা কিছু পরিমাণ নিয়ম মেনে ঔষধ ব্যবহার করা, যেরকম আমরা সাধারণত ব্যবহার করে থাকি ইসেল, ভিটামিন ইসেল এবং অন্যান্য কিছু ঔষধ, ঠিক আছে? আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এসব কিছু ঔষধ ব্যবহার করবেন এবং আপনারা যদি চান এসব কী কী ওষুধ খাওয়ালে কোয়েল পাখি ভালো ডিম পারবে, আমাদের অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, যাতে করে আমরা পরবর্তীতে আপনাদের এই চাহিদা অনুযায়ী ভিডিও বানাতে পারি। তারপর হচ্ছে কোয়েল পাখির যে আপনাদের মূল যে কারণটি, মূল যে সমস্যাটি, সেটি হচ্ছে কোয়েল পাখি অনেক সময় দেখবেন যে আপনারা কোয়েল পাখি দেখতে সুস্থ দেখা যাচ্ছে এবং এর শরীর স্বাস্থ্য ওজনও ঠিক আছে, বাট এগুলো ডিম পারছে না। তো এগুলো হচ্ছে কোয়েল পাখির কিছু জিনগত বৈশিষ্ট্য থাকে, তো ওই জিনগত বৈশিষ্ট্যের জন্য কিছু কিছু কোয়েল পাখি এরকম ধরনের সমস্যা হতে পারে। তবে আপনাদের টেনশনের কারণে বেশিরভাগ কোয়েল পাখি এরকমটা হয় না, ঠিক আছে? এরকমটা হচ্ছে কয়েকটা হাজারে কয়েকটার মধ্যে দেখা যায়। তো বন্ধুরা, সেই কারণটি আমরা না ধরলেও পারি। তো আরেকটি ব্যাপার হচ্ছে, যদি আপনারা ভালো পরিমাণ ডিম উৎপাদন করতে চান তাহলে অবশ্যই প্রতি দশটি কোয়েল পাখির সাথে একটি পুরুষ কোয়েল পাখি রাখবেন। যদি আপনারা শুধুমাত্র ডিম শুধুমাত্র ডিম খাওয়ার উদ্দেশ্যে ইয়া করতে চান, উৎপন্ন করতে শুধুমাত্র খাওয়ার উদ্দেশ্যে বা বিক্রির উদ্দেশ্যে, তাহলে অবশ্যই এখানে কোনো ধরনের পুরুষ কোয়েল পাখি রাখার আপনাদের প্রয়োজন নেই। তো বন্ধুরা, সেই বিষয়টি মানে এই এতক্ষণ যাবৎ ভিডিওতে যা কিছু আলোচনা করেছি এই বিষয়গুলো যদি আপনারা ভালো মতো নজর রাখেন, খেয়াল রাখেন, তাহলে অবশ্যই আপনাদের কোয়েল পাখিগুলো সব ঠিকঠাক থাকবে। আর যদি কোনো ধরনের সমস্যা মনে হয়, যদি কোনো ধরনের সমস্যা আপনারা বুঝতে পারেন যেগুলো সমস্যা আপনারা ইয়ে করতে পারতেছেন না, ধরতে পারতেছেন, তাহলে অবশ্যই আপনারা সমস্যাটি আমাদের ভিডিও কমেন্ট বক্সে উল্লেখ করবেন, যাতে করে আমরা এই সমস্যার সমাধান নিয়ে আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারি। ধন্যবাদ সবাইকে।